বাঘাইছড়িতে কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকোর স্মরণে বাঘাইছড়িতে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার উঘলছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বৃহত্তর উঘলছড়ি এলাকাবাসীর উদ্যোগে জমকালো আয়োজনে অনুষ্ঠিত ফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ও রাঙামাটি জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক দীপন তালুকদার দীপু। এদিকে দীপন তালুকদার দীপু বাঘাইছড়ি পৌঁছানোর পর নেতাকর্মীরা ব্যান্ড পার্টি সহ বিশাল মিছিল নিয়ে তাকে বরণ করে নেন। মাঠে পৌঁছানোর পর ফাইনাল খেলার উদ্বোধন ঘোষণা করেন তিনি। এরপর খেলোয়াড়দের সাথে পরিচিত হন দীপু সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি ওমর আলীর সভাপতিত্বে পৌর বিএনপির সভাপতি নিজামুদ্দিন বাবু, রাঙামাটি পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ফাইনাল খেলায় মুখোমুখি হয় পশ্চিম মুসলিম ব্লক যুব উন্নয়ন ক্লাব ও এফ ব্লক কিশোর সংঘ। পশ্চিম মুসলিম ব্লক যুব উন্নয়ন ক্লাব 1-0 গোলে এফ ব্লক কিশোর সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। পরে উভয় দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু সহ অন্যান্য অতিথিরা। Desk report, CHT TV.